ভাড়া বাসায় আমার ছোট্ট গেস্ট রুমটা দেখতে কেমন, কিভাবে সাজিয়েছি সব কিছুই কিন্তু আজকের এই ভিডিওতে দেখাবো। আশা করবো আপনাদের কাছে এই Decoration ভিডিওটা ভালো লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করছি আমার নতুন একটি Decoration ভিডিও দেখার জন্য। ভাড়া বাসার ঘরগুলো অনেক বেশি ছোট হয়, আর এই ছোট ঘরটাকে আমি কিভাবে সাজিয়ে গুছিয়ে রাখি আজকে কিন্তু সেটাই দেখাবো। ঈদকে সামনে রেখে আমি আমার গেস্ট রুমটাকে প্রথমেই সাজিয়ে নিচ্ছি, কারণ আমার বাসায় ঈদে মেহমান আসবে। বিছানার চাদরটা প্রথমে পাল্টে নিয়েছি, তারপর বিছানার সামনে একটা রানারের মতো করে কাঁথা ভাঁজ করে দিয়েছি, আর কাঁথাটার উপরে আমি কিন্তু একটা সুন্দর ট্রে রেখে দিচ্ছি। এই ট্রেটা গ্রিন হাউস পেজ থেকে নেওয়া। বেতের এই ট্রেটা অসম্ভব রকমের সুন্দর, এটাতে করে কিন্তু চা কফি সার্ভ করলে বেশ ভালো লাগবে। আমি হচ্ছে আমার গেস্ট রুমে এটাকে একটু Decoration করে দিয়েছি বেডের উপরে। বেতের এই ট্রেটা ভালো লেগে থাকলে আপনারা কিন্তু গ্রিন হাউস পেজ থেকে নিয়ে নিতে পারেন, আমি কমেন্টে ওনাদের পেজটা মেনশন করে দিব। সি গ্রাসের এই সুন্দর ব্যাগটাও কিন্তু আমি গ্রিন হাউস পেজ থেকে নিয়েছি। এটাকে আমি একটু ফুল দিয়ে Decoration করছি। খাটের একদম উপরে সেন্টারে আমি এই ঝুড়িটাকে বসিয়ে দিয়েছি, সুন্দর লাগছিল বেশ দেখতে। ভাড়া বাসার এই গেস্ট রুমগুলো খুব একটা বড় হয় না, তাই ছোট হওয়ায় আমি খুব মিনিমালভাবে আমার গেস্ট রুমটাকে Decoration করেছি। অপ্রয়োজনীয় কোনো কিছুই এই ঘরে আমি রাখিনি, সব কিছুই প্রয়োজনের জিনিস। আমার আগের বেশ কিছু Decoration ভিডিওতে আপনারা এই রুমটা দেখেছেন, তখন কিন্তু আমার এই খাটটা ছিল না, তখন আমার একটা ফ্লোর বেড ছিল। তো নতুন করে এই খাটটা কিন্তু আমি কিনেছি। চাদরের রঙের সাথে মিল রেখে পর্দার রঙটা আমি হালকা গোলাপি রঙের রেখেছি। আপনারা অনেকেই জানতে চান এই পর্দাগুলো আমি কোথা থেকে নিয়েছি, এগুলো কিন্তু আমি আমার পছন্দ অনুযায়ী বানিয়ে নিয়েছি ডিজাইন দিয়ে। তবে কেন যেন আগের যে ফ্লোর বেডটার Decoration ছিল আমার এই ঘরে, সেটা আমার কাছে অনেক বেশি ভালো লাগতো। আর এখন প্রয়োজনের তাগিদে আমি এখানে খাট এনেছি। ইনশাল্লাহ পরবর্তীতে বড় ফ্ল্যাটে উঠলে আমি একটা রুম শুধু ফ্লোরিংই করব। আর বলেছিলাম না এই রুমটা আমি খুব সিম্পল রেখেছি, তো এই রুমে শুধু একটা সিঙ্গেল সোফা দিয়েছি যাতে গেস্টরা এখানে বসতে পারে। আর তার উপরে কিন্তু আমি একটা ফেয়ারি লাইট দিয়ে Decoration করে দিয়েছি। আপনাদের যাদের গেস্ট রুমটা আমার গেস্ট রুমের মতো এরকম ছোট, তারা কিন্তু আমার থেকে আইডিয়া নিতে পারেন ঘর সাজানোর। বেডের সাইডের যে দেয়ালটা আছে সেখানে আমি কিছু ওয়ালবোর্ড লাগিয়ে দিয়েছি, আর এগুলো আমি কোন পেজ থেকে নিয়েছি সেটা আমার কমেন্ট বক্সে মেনশন করে দিব। বিছানার সাইডে আমি উডেন শেলফটা রেখেছি, তো শেলফে আমি কিছু ফটো ফ্রেম আর তার সাথে কিছু ক্যান্ডেল, একটা হচ্ছে ন্যাচারাল গাছ আর আর্টিফিশিয়াল গাছ দিয়ে Decoration করেছি। তো এবার চলুন আর দেরি না করে আমি আমার রুমের ফাইনাল লুকটা আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। এই তো আমার গেস্ট রুমের একদম ফাইনাল লুক, আর কিছু ন্যাচারাল গাছ তো থাকবেই ডেকোরেশনে। তো এটাই ছিল আমার সিম্পলের মধ্যে আমার গেস্ট রুমটা সাজানো। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন, আর যদি কোনো কিছু জানার থাকে তাহলে আমাকে কমেন্টে জিজ্ঞেস করতে পারেন। এই রুমটাতে আমি কিছু ডোরবেল লাগিয়ে দিয়েছি। ডোরবেলগুলো কিন্তু আমি শপ অন বাজেট এই পেজটা থেকে নিয়েছি, নামটা আমি মেনশন করে দিব, অনেকে আমাকে জিজ্ঞেস করে থাকেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।